ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলি, একা করে গেলি চলে। ধন হলে তার মন থাকে না, তুই গেলি তবু ভুলে। C C C ননি C, C C C ননি সি।
ও দাদা হিরো, ও দাদা আলম, তুই এইবার দাদা আমাকে একটু মাফ কর দাদা। দাদা আলম, ও দাদা হিরো, তুই দাদা হিরো এইবার মগরে একটু মাফ কর দাদা। তোর যন্ত্রণায় দাদা মোরা তো অতিষ্ঠ হয়ে যাইতে আছি দাদা। বাংলাদেশের তো বৈষম্য দূর হইতে আছে, বাংলাদেশের ফ্যাসিবাদী সরকার পলাইছে, বাংলাদেশের খেলা হবে, খেলা হবে, খেলবো, এরকম বড় বড় লোকগুলো দেশের তে পলাইয়া ভাগছে দাদা। খেলা হবে, খেলা হবে, হ্যাঁ এখন খেলা হবে বলে না দাদা হিরু। তুই একটু আমাকে মাফ কর দাদা, তোর যন্ত্রণায় কোনে আমাকে একটু মাফ কর দাদা, তোর যন্ত্রণায় তো আমরা অতিষ্ঠ হয়ে যাইতে আছি দিন দিন দাদা। দাদা ইউনুস দাদা, ইউনুস দাদা, আমাকে একটা দেশের ব্যবস্থা করে দাও দাদা, এই দেশ মগো লাগে না দাদা। এই যে দাদা হিরু দাদা আলমে কি শুরু করছে দাদা, এরকম তিলে তিলে না মারিয়া দাদা মগরে মগরে এরকম তিলে তিলে না মারিয়া হেরতে নালে যদি অন্য দেশে মগরে না পাঠাইতে রো, তাহলে মনে করো যে এই হেরছে 10টা দিয়ে ইন্দুরের ওষুধ কিনে দাদা মগো ঘর ঘর দিয়ে যাও, মোরা একবারে খাইয়া নিটেন্ডায় মরি। এরকম তিলে তিলে মরারতে দাদা হেইয়া ভালো। দাদা হিরু, ও দাদা আলম, হয়তো তুই দাদা এই দেশে থাক, নাহলে আমাকে এই দেশে থাকতে দে। যদি তুই দাদা এই দেশে থাকস তাহলে আমাকে মনে করো উগান্ডা কানাডা এক দেশে পাঠাই দে দাদা, বুঝছস? এক দেশে পাঠাই দে, তুই একলা এই দেশে থাক, সমস্যা নাই, বুঝছস? আমরা এই দেশে বই হইলে মনে কর তোর যন্ত্রণা সহ্য করবো হানে, ঠিক আছে? তো দাদা এই দেশে মগরে রাখিয়া তুই এইরকম যন্ত্রণা দিস না দাদা, এইরকম যন্ত্রণা দিস না। তোর দ্বারা তোর মাঝে ঠ্যাংটা দইতে দাদা কই একালে রিকোয়েস্ট করি দাদা, তুই এরকম যন্ত্রণা 2 দিন পর পর দিস না দাদা। তুই দাদা কি গানটা গাইলি? সোনাকে চিনলে, মোনাকে চিনলে, দোনাকে চিনলে না। আর ধন ধন কি কম দাদে, কওয়ার ভাষা নাই। ঠিক আছে, ভালো থাকেন।